আপু, এমন একটা কম্বো দাও না যেটার মধ্যে মেকআপের টুকিটাকি সব কিছু থাকবে, এমনের মধ্যে একটা কম্বো দাও যেটা হচ্ছে স্টুডেন্ট হিসেবে অ্যাফোর্ড করতে পারি, মোটামুটি টুকিটাকি সব কিছু থাকে। তো তোমাদের জন্য হচ্ছে এরকমভাবে একটা কম্বো তৈরি করেছি যেখানে হচ্ছে মেকআপের টুকিটাকি মোটামুটি সব কিছু পেয়ে যাবে। তো এখানে হচ্ছে প্রথমত তোমরা পেয়ে যাচ্ছ 35টা কালারের একটা আইশ্যাডো প্যালেট, আর 35টা কালারের এই আইশ্যাডো প্যালেটটা পুরো বাংলাদেশের মধ্যে শুধু আমাদের কাছেই পাচ্ছ। এখন এটার পিগমেন্টেশনটা যদি আমি তোমাদেরকে আসলে ধরে ধরে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতা। পিগমেন্টেশনগুলো এতটাই এতটাই সুন্দর যে হচ্ছে চোখে দিলে একদম প্রতিটা কালার ফুটে থাকবে। এটা 14টা কালারের হাইলাইটার ব্লাশন, ভাবা যায় একটা কমের মধ্যে 14টা কালারের একটা হাইলাইটার ব্লাশন। তারপরে ডায়মন্ডের ব্রাশ সেট পেয়ে যাচ্ছ 10টা। ব্রাশগুলো খুবই খুবই সুন্দর এবং হচ্ছে সফট, যেটা হচ্ছে তোমার মেকআপ লুকটা আরও সুন্দরভাবে কমপ্লিট করতে সাহায্য করবে। এরপর হচ্ছে প্রাইমার, সেটিং স্প্রে, ফাউন্ডেশন এবং হচ্ছে একটা লিকুইড হাইলাইটার দিয়ে দিলাম, যেটার সিঙ্গেল প্রাইস হচ্ছে 450 টাকা। এখন 5টা কালারের লিপস্টিকও তোমরা পেয়ে যাচ্ছ, অনেক সুন্দর কালারগুলো। একটা লিপ লাইনার, তারপর হচ্ছে আইলাইনার, মাস্কারা পেয়ে যাচ্ছ। তাছাড়া সিঙ্গেল আরেকটা আইলাইনার দিয়ে দিলাম, যেটা এত এত সুন্দর দেখতে। আর মিন্টের কিন্তু কনসিলার পেয়ে যাচ্ছ 3টা কালারের, আর নেলসও কিন্তু আছে। তো মেকআপের টুকিটাকি আরও অনেক কিছু পেয়ে যাচ্ছ। তাই এই কম্বোটা কেউ মিস করতে না চাইলে ক্যাপশনে দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো। তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, কারণ এতগুলো প্রোডাক্ট মাত্র 1750।